বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা বাঁকুড়া জেলার পক্ষে অত্যন্ত প্রাসঙ্গিক। কবিতাটি হলো যে, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তো বাঁকুড়া জেলার এমন কিছু জায়গা আছে যেটা অত্যন্ত নান্দনিক এবং পরিবেশ, সেই সব জায়গায় গেলে আপনার সত্যিই মন অত্যন্ত ভালো হয়ে যাবে। সেরকম একটি জায়গায় আজকে আমি যাচ্ছি। তো সেই জায়গাটায় যাওয়ার পথে রাস্তা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। তো এই রাস্তা দিয়ে আমি যাব সেইখানে। তো এই রাস্তার দৃশ্য দেখে বুঝতে পারছেন ঠিক কোন জায়গা, আপনারা অনুমান করতে পারেন। তবে জায়গাটি কোন জায়গা সেটা আপনি সারপ্রাইজই থাক, বলছি পরে। তো এই দেখুন, সেই রাস্তা ধরে আমি এগিয়ে চলেছি। রাস্তা সুন্দর, অপরূপ সুন্দর পরিবেশ, দারুণ একটা পরিবেশ, হালকা মেঘলা ওয়েদার, তা সত্ত্বেও আমি বেরিয়ে পড়েছি ঘুরতে ওই একটা জায়গা, সুন্দর একটা জায়গা। তো সেখানে আমি যাচ্ছি। দেখুন, রাস্তাটা খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। রাস্তাটা দেখে অনেকে অনুমান করতে পারবেন হয়তো আমি যে জায়গায় যাচ্ছি। তো আমি যে জায়গাটা যাচ্ছি সেটা আপাতত সারপ্রাইজ থাক, পরে বলছি গিয়ে পরে। তো দেখুন, সেই রাস্তা দিয়ে আমি এখন এগিয়ে চলেছি। পথে এইখানে একটা সাঁকো পড়বে, তো সেই জায়গায় আমি একটু দাঁড়িয়ে পড়লাম। তো দেখুন, অতি বৃষ্টির ফলে যে জল, এই জল এই ছোটো একটা জোর দিয়ে এই জল বয়ে চলেছে। তো সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দারুণ পরিবেশটা বলে এখানে দাঁড়িয়ে পড়লাম। এই দেখুন কী পরিমাণে জল যাচ্ছে, বুঝতে পারছেন এই জোরের উপর দিয়ে কীরকমভাবে জল বয়ে চলেছে। এই দেখুন, আমি ঠিক চলে এসেছি সেই জায়গায়, যে জায়গায় বলেছিলাম আপনাদেরকে আসবো। এই দেখুন,
চলে এসেছি সেই জায়গাটায়, যে জায়গাটা আমি আসবো বলেছিলাম আজকে। এই দেখুন, আমার পিছনে রয়েছে যে মধুবন গোয়েঙ্কা যে স্কুল, সেই স্কুল। এই স্কুলটির অনেক ইতিহাস আছে। 1947 সালে মোহনলাল গোয়েঙ্কা বাঁকুড়া জেলাতে তিনটি স্কুল নির্মাণ করেন। তার মধ্যে অন্যতম হলো এই মধুবন গোয়েঙ্কা। আরেকটি স্কুল হচ্ছে ইন্দপুর গোয়েঙ্কা স্কুল, আরেকটি বাঁকুড়া শহরে কুচকুচাতে গোয়েঙ্কা, বাঁকুড়া গোয়েঙ্কা বিদ্যায়তন। তো সেই জায়গাটা চলে এসেছি। এই জায়গাটার নামের সাথে এই জায়গাটা সত্যিই সামঞ্জস্য রয়েছে। নামটা মধুবন, কিন্তু সত্যি জায়গাটা মধুবনেরই মতন। তো আমি এর পরবর্তীকালে দেখাবো যে জায়গাটায় আসার জন্য আপনাদেরকে বলেছিলাম, সেই জায়গাটাই এরপরে যাচ্ছি। ওই জায়গাটা সত্যি অত্যন্ত সুন্দর, গাছে ভর্তি এবং মধ্যে রাস্তা, দুপাশে গাছ। সেই জায়গাটা এরপরে আমি যাচ্ছি, চলুন।
যে জায়গাটা যাব বলেছিলাম সেটা একটু পরে আপনাকে দেখাচ্ছি, কিন্তু আমি যে জায়গার উপর দিয়ে যাওয়ার সময় যে জায়গাটায় অত্যন্ত ভালো লাগলো যে একটা এই মধুবন যে গোয়েঙ্কা স্কুল, সেই মধুবন গোয়েঙ্কা বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে রয়েছে আমি বর্তমানে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কুলের সেই আবাসিক। আসলে মধুবন গোয়েঙ্কা বিদ্যালয় বাঁকুড়া জেলার যে আবাসিক সহ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোর মধ্যে একটি অন্যতম। 1947, এইটা হচ্ছে মধুবন গোয়েঙ্কা যে বিদ্যালয়, তার যে গেট, সে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার এটা। তো 1947 সালে মোহনলাল গোয়েঙ্কা এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এছাড়া বাঁকুড়া শহরেরও আরও দুটি বিদ্যালয় এই মোহনলাল গোয়েঙ্কা প্রতিষ্ঠা করেছিলেন। একটি হচ্ছে ইন্দপুর গোয়েঙ্কা বিদ্যালয় এবং আরেকটি হচ্ছে বাঁকুড়া গোয়েঙ্কা বিদ্যায়তন। তো এই বিদ্যালয়টি বাঁকুড়া শহর থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত। বাঁকুড়া শহরের গোবিন্দনগর বাসস্ট্যান্ড থেকে কেঞ্জাকুড়া যাওয়ার পথে পড়ে এই মধুবন এই গোয়েঙ্কা বিদ্যালয়। তো এই বিদ্যালয়ে দেখুন, এই বিদ্যালয়ের সামনেই দাঁড়িয়ে রয়েছি। এই দেখুন, এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে বৃষ্টি নামিয়ে দেয়। তো সেই বৃষ্টির দৃশ্য দেখেন, বৃষ্টি পড়ার মুহূর্তটি আমি ভিডিও করি, সেই ক্যামেরা বন্দি করে রাখি। তো সেটা দেখুন, বৃষ্টি নামার ফলে আমরা একটা ঠিক শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি, সেখানে দাঁড়িয়ে আমি এই ভিডিওটি করছি। যে মধুবন গোয়েঙ্কা স্কুলের এটি হচ্ছে মূল প্রবেশদ্বার। এই স্কুলের একটি বেশ কয়েকটি লক্ষণীয় বিষয় দেখলাম, কারণ এখানে সোলার প্যানেল লাগানো আছে এবং কি এখানে যে বৃষ্টির জল ধারণ করার জন্য যে মাটির ভিতর সোকপিট সেটা করা আছে এখানে। তো এই দুটো ICICI যে ইয়ের থেকে সংস্থা থেকে এটা করা হয়েছে। তো এই দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হঠাৎ করে বিকেলবেলায় শুরু হয়। আমি যখন বেরাই তখন কিন্তু বৃষ্টি পড়েনি, তবুও আমি মেঘ করেছিল, কিন্তু তবুও আমি বেরিয়ে পড়েছি। কারণ আজকে ঠিক স্থির করেছিলাম যে আজকে এখানে যাবই। তো সেই জায়গায় আমি আজকে এসেছি। তো দেখে নিন সেই জায়গার দৃশ্য। এই জায়গাটা সত্যি পরিবেশটা অত্যন্ত সুন্দর, মনোরম। আপনি যদি কোনোদিন ওখানে যান তাহলে বুঝতে পারবেন জায়গাটা সত্যি খুব সুন্দর একটা জায়গা। এখানে ওইখানকার যখন বৃষ্টি পড়ছিল সেখানে কয়েকটি ছেলে ওই আবাসিক যে আবাসিক হোস্টেলে থাকে, যে আবাসিকে যে হোস্টেলে থাকে যে ছেলেগুলো, তাদের কাছ থেকে জানতে পারলাম যে এখানে দু তিনটা হোস্টেল আছে। একটি হচ্ছে বিশ্বকবি হোস্টেল, একটি হচ্ছে সিধু কানু হোস্টেল। এই দেখুন এখানে এই হোস্টেলের যে আবাসিকে থাকে যে ছেলেগুলো, যা তারা এখানে ক্রিকেট এবং ফুটবল খেলছে, তাদের দেখে দেখেই বলছেন, সেটাও আমি ভিডিও ক্যামেরা বন্দি করেছি, দেখে বুঝতে পারছেন। তারা এখানে খেলাতে মগ্ন রয়েছে তারা। এরপর আমি সেখানে যেখানটা আপনাদের বলেছিলাম সেই জায়গায় যাচ্ছি।
দেখুন, যে জায়গাটা দেখানোর জন্য আমি এসেছিলাম সেই জায়গাটি আমি হচ্ছে ঠিক মধুবন যে গোয়েঙ্কা বিদ্যালয় আছে, সেই মধুবন গোয়েঙ্কা বিদ্যালয় থেকে যেটা আচুড়ি হয়ে যেটা বাঁকুড়া শহরে ঢুকছে সেই রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছে। দুপাশে দেখুন জঙ্গল, এই দেখুন গাছ এবং সেই মধ্যে রাস্তা। এবং আমাকে দেখে বুঝতে পারছেন বৃষ্টি পড়ছে, তা সত্ত্বেও আমি কিন্তু রেনকোট পরে এখানে এসেছি ঘুরতে। তো যখন এসেছি তখন কিন্তু বৃষ্টি পড়েনি, কিন্তু আমি আসার পরে বৃষ্টি শুরু হওয়ার পর কিছুটা বেশ ভালোই বৃষ্টি হলো, সেটা আমার আগের ভিডিও দেখে বুঝতে পারবেন। তো সেই ভিডিওটাও আমি বৃষ্টি হওয়ার সময় ভিডিও করেছি গোয়েঙ্কা স্কুলের সামনেই ঠিক। তো সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আজকে বলেছিলাম যে জায়গাটা যে সত্যি একটা সুন্দর জায়গা, বাঁকুড়া শহরের নিকটবর্তী, খুব জোর হলে বাঁকুড়া শহর থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি। এই জায়গাটির নামের সাথে এখানকার জায়গাটির যথেষ্ট সামঞ্জস্য রয়েছে। এই জায়গাটির নাম হচ্ছে মধুবন। কিন্তু সত্যি জায়গাটা কতটা সুন্দর আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখুন এইদিকে এই রাস্তাটা হচ্ছে, এটা চলে যাচ্ছে সোজা মধুবন দিকে, আর আমি ঠিক এই জায়গার এইদিকে যাচ্ছি, যেটা এটা আচুড়ি হয়ে বাঁকুড়া টাউনে ঢুকবো। তো এই রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, এই জায়গাটাতে আসার জন্য আমি এসেছি, কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণে আমাকে রেনকোট পরতে হলো। রেনকোট পরে হলেও আমি ভিডিওটা করছি, যেহেতু আজকে আসলে আমার এই ভিডিওটা রেনকোট পরে করছি, তার মানে বুঝতে পারছেন আমার চ্যানেলটির নাম Bhabaghure GOUTAM কেন, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। বৃষ্টি পড়ছে তাও আমি কিন্তু রেনকোট পরে হলেও আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন সেই জায়গাটা, এখানে কিন্তু শীতকালের সময় প্রচুর মানুষ আসেন এখানে পিকনিক করার জন্য। হয়তো যদি আপনি কোনোদিন মনে করেন একটু নির্জনে একটু নিজের সাথে সময় কাটাবেন, তাহলে এখানে আসার জন্য মানে ওটা উপযুক্ত জায়গা। এই জায়গাটায় যদি আপনি নির্জনে নিজের সাথে একটু সময় কাটাতে চান, তাহলে এর থেকে উপযুক্ত জায়গা বোধহয় কিছু হতে পারে না। দেখতে পাচ্ছেন কোনো মানুষজন কিন্তু এখন আসেনি এদিকে, এই রাস্তাতেও আসেনি, এদিক থেকেও আসেনি। দেখুন দুদিকে রাস্তা, এটা বাঁকুড়া শহরের দিকে আঁচুড়ে হয় বাঁকুড়া শহরের দিকে চলে যাচ্ছে। আর এই রাস্তাটা সোজা মধুবন যে গোয়েঙ্কা বিদ্যালয়, সেই গোয়েঙ্কা বিদ্যালয় দিয়ে এই বাঁ দিকে গেলেই গোয়েঙ্কা বিদ্যালয়। তো এই জায়গাটা মধুবন নাম, কিন্তু এই নামের সাথে এই জায়গাটা সত্যি অত্যন্ত সামঞ্জস্য রয়েছে। যেরকম নাম সেরকম জায়গাটা সত্যি অত্যন্ত সুন্দর। তো আমি এই জায়গাটা আসার জন্যই আজকে, কালকে আমি অ্যাটেম্প করেছিলাম, কিন্তু কালকে অর্ধেক রাস্তায় বৃষ্টি নেমে যাওয়ার কারণে আমি ফিরে চলে যাই। কিন্তু আজও আমি যখন আসছিলাম তখনও কিন্তু মেঘলা ওয়েদার ছিল, কিন্তু যেহেতু আমার বাস্কেটে রেনকোট ছিল সেহেতু আমি সাহস করে আজকে চলে এসেছি। কিন্তু মধুবন গোয়েঙ্কা বিদ্যালয়ে যখন আমি সামনে দাঁড়িয়ে রই, হঠাৎ করে বৃষ্টি নামিয়ে দেয়। সেখানে 10-15 মিনিট ওয়েট করার পর আবার আমি চলে এসেছি, আমি রেনকোট পরে বেরিয়ে পড়েছি। আমি এরপর ফিরছি বাড়ি। তো সেই যে জায়গাটা দেখাবার জন্য এসেছিলাম, তো আমি সেই জায়গাটা আপনাদের দেখিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এবং যারা এই আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আগাম ধন্যবাদ রইল। তো আজ এখানেই ভিডিওটি শেষ করছি।
এখন বলছি ছিল ওরকম ভাই আর অভিজিৎ তো ছিল না, সবাই একজন বড় বড়।